দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। আর এই হাটটি হচ্ছে কাহারোল উপজেলা অবস্থিত, প্রতি শনিবারে বসে। আমরা দেখছিলাম এখানে একটি চমৎকার একটি গরু দেখছি, আমরা সেটার একটু তথ্য নেই। আর এপাশে আমরা দেখছি হেলাল ভাইকে। হেলাল ভাই গরুটি দেখছেন, আমরা দেখি। হেলাল ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
কার গরু ভাই এটা?
আমাদের ভাই।
আপনাদের?
জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের গরু। কিনলেন নাকি এখন?
হ্যাঁ ভাই
কিনছি ভাই,
কখন কিনছেন?
এই হাটে ঢুকে সমস্যা কিনছি ভাই, সঙ্গে সঙ্গে কিনছি।
হাটে ঢুকে সঙ্গে সঙ্গে কিনছে, মানে কি আজকে হাটের সেরা গরু এটা?
আমাদের ভাইকে কইছে সেরা হইতে পারে, সেরাটা হইতে পারে।
হ্যাঁ, সেরাটাই হতে পারে, সেরাটাই হতে পারে। কয় দাঁত বয়স ভাই? ওরে বাবা, হ্যাঁ কেবল খালি দুইটা দাঁত বের হচ্ছে।
কেমন করে দুটো বাইরে আছে।
আচ্ছা, কেবল দুই দাঁত বের হচ্ছে। চোষটা দেখছেন দর্শক, শিং মাথা চমৎকার। আমরা একটু পা গুলো দেখিয়ে দিই। এই যে পা, হ্যাঁ
পা মোটা মোটা ভাই,
পা মোটা মোটা,
পা মোটা মোটা, খুব মোটা মোটা পা। কিন্তু গরুটা কি মাথায় খাল আছে নাকি?
না না ভাই,
না এটা উঁচু নিচুর জন্য মনে হচ্ছে।
একবারে সমান, একবারে সমান, একবারে সমান।
হ্যাঁ একবারে সমান।
মানে উঁচা নিচে আমাদের জায়গাটা তো একবারে প্লেন।
হ্যাঁ উঁচু প্লেন। একটু খুলে দেখাবেন গরুটাকে? একটু খুলে দেখাই আমরা, দর্শক দেখছেন। না না,
ভাই দেখেন ভাই
হ্যাঁ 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 হ্যাঁ
দেখছেন ভাই, এটা চোষটা বেশি তো, যার কারণে
গরু ভাই বিগ বক্স,
হ্যাঁ, চোষটা বেশি এই কারণে এই অবস্থা।
ওভার সাইজ ভাই, ওভার সাইজ, ওভার সাইজ, চোয়া ওভার।
হ্যাঁ
মায়া লাগার গরু ভাই, মায়া লাগার গরু।
মায়া লাগার গরু, মায়া লাগার গরু। হ্যাঁ হ্যাঁ, বাঁধেন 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 গোটা বাঁধেন বাঁধেন গোটা বাঁধেন।
জি ভাই, হয় হয়। এ গরু মুখ ফাড়ি ছিল না, বুঝতে পারছেন? আমরা মুখ ফাড়ি লাগাই দিলাম, গরুটা একটু কেসের মধ্যে করতেছে আর কি।
হ্যাঁ আচ্ছা, মুখারি ছিল না, মুখারি
মুখ ফাড়ি আমরা লাগাই দিলাম ভাই।
লাগা দিলেন।
গরু আর বহুত ধরার জায়গা আছে ভাই, অনেক ধরার জায়গা আছে, অনেক ধরার জায়গা আছে গরু।
হ্যাঁ অনেক ধরার জায়গা আছে।
জি ভাই, গরু খুব শান্ত ভাই, ভদ্র, একবারে ভদ্র গরু।
গরু খুব শান্ত, ভদ্র, কিন্তু যে মানে খোলার পরে যে অবস্থা দেখলাম,
জি ভাই, ভাই একটা ফার্ম থেকে যখন একটা গরু বাইর হয়, বুঝতে পারছেন, এই সময় গরুটা একটু পাগল হয়, পাগল হয়, বুঝতে পারছেন?
হ্যাঁ, সে সময় একটু গরুটা পাগল হয়। আচ্ছা, হ্যাঁ
এ গরু কিনছি, দেখা যাক ভাই, উদ্দেশ্য করে কিনছি, মানে প্রথম যাত্রা, বুঝতে পারছেন, চট্টগ্রামের উদ্দেশ্যে।
হ্যাঁ।
হ্যাঁ, গরুটা বিক্রি করার নিয়ত কম আছে আজকে ভাই।
আর যদি বিক্রি হয়ে যায়?
আমি আমার যার সাথে আমি ব্যবসার মানে ইয়া কথা কই আইছি, আর কথাবার্তা বললে আইছি যে ভাই এই গরু কিনছি আমি, হ্যাঁ আপনার জায়গা যদি চলে, আপনার জায়গা যদি চলে গরুটা আমি রাখিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আমার ভিডিও করার ইয়ে কি, আমি যে ভিডিওটা করছি,
জি ভাই, ভিডিওটা করার এখন যদি মনে উনি যদি বলে না ভাই আমার চলবে না, ঠিক আছে না, আমি বেচবো।
হ্যাঁ, ও বেচে দিবেন।
জি,
আচ্ছা, বেচে দিলে কত দাম চাচ্ছেন এটা?
এর দাম চাওয়া ভাই চাইলে 320, 320, 400 দাম চাইছিল ভাই, আইসা 400 দাম চাইছি, 400 দাম চাইছি, আমরা দাম
চাইলে কত? 400 দাম চাইছে। তা আপনিও তো দাম চাইলেন 320, এটা কেমনে কেমনে চাইলেন ভাই?
আমি 320 চাইলাম। এখন যদি কেউ যদি নেয়, দামাদামি আছে গরু
না না, আপনি 320 যে দামটা চাইলেন,
এখন না না মাইনাস আছে, মাইনাস আছে ভাই, মাইনাস আছে, মাইনাস আছে।
মাইনা, আচ্ছা, হ্যাঁ, কিরকম মাইনাস?
গরুর দাম থাকলে এখন বর্তমান 260
এটা হচ্ছে আপনার বিক্রির দাম না আবার চাওয়া দাম?
বিক্রির দাম, বিক্রির দাম 260,
200,
260 এটা বিক্রির দাম। তারপরেও সুযোগ আছে, সুযোগ আছে, কথাবার্তা বলার সুযোগ আছে।
তারপরেও সুযোগ আছে। আচ্ছা, সুযোগ আছে।
জি ভাই, বোনাস দিব ভাই, বোনাস, বোনাস।
এটা কি বোনাস? ওরে বা 5 থেকে, হ্যাঁ হ্যাঁ,
আমরা যখন ব্যবসা করি ভাই, বুঝতে পারছেন, চট্টগ্রামে ব্যবসা করবো ইনশাআল্লাহ। এখন যদি মনে করেন যে উনি বলে ভাই গরু অত বড় গরু চালা যাবে না, ঠিক আছে না, হ্যাঁ, যদি বলে যে এত বড় গরু চালা যাবে না, আমারটা চালাবো, ঠিক আছে না।
এত বড় গরু চলবে না। হুম, হ্যাঁ,
কিন্তু বিগ বিগ সাইজের গরু মানে পাঠাবো আর কি, বিগ বিগ সাইজের গরু মানে ওনাদের চলে।
হুম, ওনাদের চলে।
জি ভাই,
আচ্ছা, তাহলে এটা দাম চাওয়া হচ্ছে এখন 260, তারপরেও কথা বলার সুযোগ আছে।
260 সুযোগ আছে, সুযোগ আছে,
আচ্ছা, কথা বলার সুযোগ আছে। তাহলে কি এটাই বলছেন আজকে হাটের সেরা?
আশা করা যায় ভাই ইনশাআল্লাহ।
আশা করা যায়, মানে শাহিওয়ালের দিক দিয়ে
সাইবালা দেখতে খরচ আছে, এতে বড় খরচ আছে, খরচ তো মানে ইয়া নাই, হিসাব নাই, খরচ থাকবে, খরচ থাকবে, কিন্তু সাইবালের মধ্যে, বুঝতে পারছেন, এই সাইবালের মধ্যে মনে হচ্ছে আজকে সেরা হবে ইনশাআল্লাহ।
কি নাই হিসাব থাকবে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হাটের সেরা বলছেন। আর কি আছে বা আর কি?
গরু আরো আছে ভাই, কালকে কিছু ফেরত গরু আছে। এই গরু ভাই, বুঝতে পারছেন, এই যে গরুটা কিনছি আজকে,
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় এত সুন্দর রূপের গরু, হ্যাঁ এত সুন্দর রূপের গরু 2-3 মাসে হাতে পড়ে নেই, না কারো কাছে পড়ে নেই, এই 2-3 মাসে এই গরু হাতে পড়ে নেই না।
রূপের গরু, হ্যাঁ, পড়ে নাই, কার পড়ে নাই? আচ্ছা, হ্যাঁ, হাতে পড়ে নাই।
আর দাঁতও দুইটা, কেবল দুইটা ভাত ফাটিয়েছি। এই দাঁতটা দেখান, সরাসরি দেখান, দেখান, এদিকে আন ভাই, ক্যামেরাটা এদিকে আন।
একবার ক্লিয়ার করে দেখা দুটো দাঁত,
এই যে ঠিক আছে,
একবার পারফেক্ট দুই দাঁত,
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট দুই দাঁত।
ঠিক আছে না? পারফেক্ট দুই দাঁত। গরুর মানে সুন্দর, গরুর গঠন।
ওর মাথা খুব সুন্দর, শিং মাথা।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলা কি বলবো ভাই, আমরা তো আর বাড়াই বলতে পারি না, বুঝতে পারছেন? কিন্তু আমরা কিনি এই হাতে কিনি ওই হাতে বেচি।
এই হাতে কিনেন?
হ্যাঁ, আমরা ও তো জাত বাত বলতে পারবো না।
হ্যাঁ
এই জাত যেটা আছে এটা মনে করো যারা নিবে, যারা পালে, ওনারাই ভালো বুঝবে, ওনারাই ভালো বুঝবে ভাই।
হ্যাঁ, ওনারাই ভালো বুঝবে। আচ্ছা, এটা একটা গেল।
গরু খুব সুন্দর।
আর কি আছে দেখি একটু, আপনার একটু ভিডিও।
হ্যাঁ, এই দুটো আছে ভাই, কালকের গরু ভাই।
আচ্ছা, কালকের।
হ্যাঁ, এই দুটো আছে।
আচ্ছা, এটা
হ্যাঁ, এটা তো কালকে আমি রেট দেওয়া আছে, বুঝতে পারছেন?
এটা তো রেট দেওয়া ছিল।
হ্যাঁ জি ভাই, রেট দেওয়া আছে এই দুটো গরু আমার।
হ্যাঁ হ্যাঁ, একটা বেচছেন।
আর তিনটা করে দেখাইছিলাম না কালকে, শেষ পর্যন্ত একটা করে বেশি আইছি ভাই, বেশি আইছি।
আচ্ছা,
আর এই দুটা গরু আছে, এই দুটা গরু আছে।
এখন আজকের বাজারে এই দুটো কত?
আজকের বাজারে ভাই আমি যে রেট আপাতত দিছি ভাই, বুঝতে পারছেন, যে 155 করে, ওইটা দামে থাকলেও কিন্তু কথাবার্তার সুযোগ আছে ভাই।
হুম হুম, আজকের বাজারে।
আজকের বাজারেও কালকের বাজারেও আমি তো এই রেট দিছি, আর আজকের বাজারেও আমি এই রেট দিলাম।
হ্যাঁ,
এই তো আর বাড়ে তো আর দেওয়া যাবে না ভাই, বাড়ে দেওয়া যাবে?
না,
এই গরু যে রেট দিচ্ছি 155 করে, এই রেটে থাকলেও কিছু সুযোগ সুবিধা আছে।
কিছু সুযোগ সুবিধা আছে, বলা যাবে।
হ্যাঁ, কথাবার্তা মানে বলা যাবে, সমস্যা বলা যাবে ভাই।
আচ্ছা, আর আর এখানে দুইটা আছে, এগুলা আজকের কেনা গরু।
আর এইখানে দুইটা আছে। হ্যাঁ, এগুলো কিনা গরু, কিনা গরু আছে। হ্যাঁ, এই যে ওইখানে আরেকটা বাচ্চা আছে।
আচ্ছা
হ্যাঁ, এখন আজকে গরুর একটা, দুটা, তিনটা, চারটা গরু কিনা হয়েছে। জি জি ভাই,
আচ্ছা, এটা একটা, এটা একটা।
জি। হ্যাঁ,
এগুলা কত করে?
এগুলা ভাই, এই যদি জোড়াটা কেউ নিতে চায়, বুঝতে পারছেন, এই জোড়াটা যদি কেউ নিতে চায়, এই দুটা গরু ভাই 230 দাম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
230, 30।
230।
কিছু সুযোগ সুবিধা আছে, সুযোগ সুবিধা আছে, সুযোগ সুবিধা আছে, বুঝতে পারছেন?
কিছু সুবিধা আছে। আচ্ছা,
আর ওই বাচ্চাটা আছে কিন্তু ব্রাহ্মা ক্রস, কিন্তু এটা ব্রাহ্মা ক্রস।
এটা হচ্ছে, এটা তো কালকের।
না না না, এটা আজকের ভাই, এটা ভাই, এটা সকালবেলা কিনছি ভাই, এসে ভাই।
এটা আজকের, এটা সকালবেলা কিনছেন।
জি ভাই, সাথে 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 ঢিলতে ঢিলতে।
এটা কত?
এটা কোনো যদি কেউ নেয় ভাই, বুঝতে পারছেন, এই বাচ্চা কালকে বেঁচে আছি একটা কত রে?
হ্যাঁ,
হ্যাঁ,
95।
95 বেশি আছে। আর ওইটা একটু ভালোটা 105।
হুম
এই গরু ভাই, বুঝতে পারছেন, 95 হলে বিক্রি করা যাবে ভাই।
হুম, 95 হলে বিক্রি করা যাবে। তাহলে গরু হচ্ছে আপনার এক, আরো সুযোগ সুবিধা আছে।
আরো সুযোগ সুবিধা আছে। আর এদিকে আরো কিছু ছোট গরু আছে, ওইগুলো দেখাইলাম না, বুঝতে পারছেন?
না, ওগুলা ওগুলা দেখবো না, ওগুলা দেখবো আরেকজনের কাছ থেকে, আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা হেলাল দেখাবে, সমস্যা নেই।
তো এখন আমরা সেরা গরুটা নিয়ে একটু কথা বলে নিই।
বলেন ভাই।
260 তো আপনি চাইলেন।
জি ভাই, 400 দাম চেয়েছিল, ইমানদারি 400 দাম চেয়েছিল ভাই। গরুটা যখন ঢুকে
হ্যাঁ
এই গরু আনতো না,
এই গান গরুটা এগুলো পরে 400 দাম চেয়েছে ভাই, কিন্তু আমরা ব্যবসায়ী মানুষ, আমরা তো এত দাম চাইতে পারি না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আরে এদিকে আয় না তুই, পিছনে দাও। তাহলে এটা কত কত হলে দিবেন লাস্ট পর্যন্ত?
জি ভাই,
লাস্ট 260, সুযোগ আছে।
260 দাম চাইলাম ভাই, বুঝতে পারছি কিছু সুযোগ আছে।
নাম্বারটা বলেন।
01727 07 8455।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা যারা কিনতে চান, আজকে হাটের সেরা শাহিওয়াল জাতের ষাঁড় গরু এটি, আর যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমরা হাটের মধ্যেই আছি। এখনকার মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ। আর যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।